ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমাব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা কমালাত্রী স্বাহা সদা নমস্তুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ওই গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ববিলাসিনী বিষ্ণুনিতে ভগবতী হে সিদ্ধি গৌরী কুটম্বিনী গৌরী পুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সহাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূত সনাতনে গুণশ্রী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। নমস্কার। পরম পুরুষ ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পাদপদ্মে পুষ্পার্ঘ নিবেদন করে মন্তেশ্বরে বাস্তুদেবী চামুণ্ডা দেবীর চরণে শতকোটি প্রণাম জানিয়ে রাউত গ্রামের সর্বমঙ্গলা দেবীর আশীর্বাদ মাথায় নিয়ে, মা ভাইয়ের আশীর্বাদ নিয়ে শুরু হচ্ছে যাত্রা পালা বাবা মায়ের শেষ ঠিকানা রচনা।
কানন কুমার মাইতি। নির্দেশনা সর্বমঙ্গলা যুবনাট্য সমাজে সবার প্রিয় প্রবীর কুমার চক্রবর্তী। এই বিজ্ঞানের যুগে মানুষ যাচ্ছে চাঁদে, এই উন্নত যুগে আজও কেন বাবা মায়ের শেষ ঠিকানা কেন চারিদিকে শুরু হচ্ছে বৃদ্ধাশ্রম? আসুন আপনারা দেখুন এই যাত্রাপালা বাবা মায়ের শেষ ঠিকানা। রচনা কানন কুমার মাইতি, নির্দেশনায় প্রবীর কুমার চক্রবর্তী। যাত্রাপালা বাবা মায়ের শেষ ঠিকানা।
তুমি এখানে দাঁড়াও দাদা, আমি গঙ্গার জলে বৌদির অস্থি তর্পণ করে আসি।
হ্যাঁ হ্যাঁ যা ভাই, আমার পার্বতী অকালে চলে গিয়ে আমাদের একমাত্র শিশুপুত্র এই ভাস্করকে তার মুখাগ্নি করার সে সুযোগটুকু দিল না, তাই সেই দায়িত্বটুকু তুই পালন কর।
এই কথা কেন বলছো দাদা? রাস্তা থেকে তুলে এনে কাকা বাবুই তো আমাকে সন্তান স্নেহে মানুষ করেছিলেন।
যুধিষ্ঠির,
সেই ছোট্ট থেকে জেনে এসেছি শুধু কাকা বাবুই নয়, তুমিও আমার অন্নদাতা পিতা।
আর সেজন্যই তো আমার বিজনেসের পাওয়ার অফ অ্যাটর্নি আমি তোর হাতে তুলে দিয়েছি। আমার কাছে তোর একমাত্র পরিচয় তুই আমার ছোট ভাই। তা যা ভাই যা, তোর দায়িত্বটুকু তুই পালন কর।
এই যে যাচ্ছি দাদা। মা গঙ্গা, আমার বৌদির আত্মাকে তুমি শান্তি দাও মা, শান্তি দাও।
মা, মা গো, কেউ আছে তোমার মুখে অবগান করে পুণ্য সঞ্চয় করতে, আবার কেউ আছে আমাদের মতো চোখের জলে তোমার গতি বাড়িয়ে দিতে। এত কিছু দেখেও তোমার মন কি শান্ত হচ্ছে না? তুমি কি এমনি করে চিরকাল নীরবে নিঃশব্দে শুধু পুণ্য তো গঙ্গা হয়ে বয়ে যাবে?
গঙ্গা বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
এবার চলো দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে তো হবে, কিন্তু কিন্তু যুধিষ্ঠির, এ আমার এই ভাস্কর ভাস্কর
ওর ওর ভবিষ্যতের কথা ভেবেই তোমাকে আবার বিয়ে করতে হবে দাদা।
এ কথা তুই কি বলছিস?
হ্যাঁ ঠিকই বলছি, ভেবে দেখো দাদা, আমরা দুজনেই তো ব্যবসার কাজে ব্যস্ত থাকবো, তাহলে তাহলে কে ওর দেখাশোনা করবে? তাই বলছি
না না যুধিষ্ঠির, না, তা হয় না। পার্বতীর আত্মত্যাগের কথা ভুলে গিয়ে এই স্বার্থপরের মতো আমি বিয়ে করে আমার ভাস্করের ভবিষ্যৎ আমি আমি কেন সৎমায়ের হাতে তুলে দিতে পারবো না, কখনোই না।
দাদা।
না না, কোনো কিন্তু নয়, কারণ আমি জানি এদেশে শতকরা নিরানব্বই জন সৎমা তার সৎ ছেলের প্রতি কোনো সৎ ব্যবহার করে না।
তাহলে ভাস্করের ভবিষ্যৎ?
আমি আমি তোর হাতেই তুলে দেবো।
এ কি বলছো দাদা?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছি। আগামী মাসে আমি তোর বিয়ে দিয়ে এই নতুন বৌমার হাতে তুলে দেবো আমি আমার ভাস্করের দায়িত্ব।
দাদা,
কিরে, তুই কি পারবি না? তোরা আমাকে ফিরিয়ে দিবি বল, আমার দেওয়া দায়িত্বটুকু পালন করতে?
দাদা, সেই সেই ছোট্ট থেকে আমি জেনে এসেছি, শুধু কাকাবাবু নয়, আপনিও আমাকে ভালোবেসেছেন। কিন্তু আমি সেই পথ থেকে কুড়িয়ে আনা এক অসহায় সম্বলহীন মানুষ, তোমার মতো কল্পতরুর ছায়ায় আজ আমি আছি ঠিকই, তাই বলে আমার এই গুরু দায়িত্ব
পালন করার জন্য তোকে আমি সর্বশক্তিমান করে তুলবো। আমার অর্ধেক সম্পত্তি আমি তোকে লিখে দেবো।
কিন্তু দাদা, তোমার এই গুরু দায়িত্বের কাছে আমার তোমার অর্ধেক সম্পত্তি তো সামান্য নস্যি।
তাহলে বল, বল তুই কি চাস?
তোমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আমার চাই।
যুধিষ্ঠির!
আমি কলির যুধিষ্ঠির, তাই মিথ্যের বেসাদি করে আমার চাওয়ার শেষ নেই। আমি শিকার করবো গন্ডা আর লুট করবো রাজার ভান্ডার।